তো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আরও একটা চায়না মেশিনের নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কমেন্ট অনুযায়ী। তো এই মেশিনটার সমস্যা হচ্ছে যে মোবিল চেম্বারে ডিজেল যাচ্ছে। তো কেন ডিজেল যাচ্ছে মোবিল চেম্বারে, পুরোপুরি তোমাদের সামনে আমি কাজটা করব। তো সবাই সঙ্গে থাকো, সাথে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছোট ভাই, ও কাজটা করবে, আমি বলে দেবো সব কিছু। আমার হাত কেটে গিয়েছে, এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে হয়তো। তো প্রথমে মোবিল ড্রেন করছে, কারণ এই মোবিলটা কোনো কাজেই লাগবে না, ডিজেল ভর্তি হয়ে গেছে মেশিনের ভেতরে। তারপরে সাইডের চাপাটা খুলে নেব, তারপরে ও সাইডের থেকে সব কাজ ফাজগুলো করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত সবাই সাথে থাকো, তাহলে বোঝার কোনো সমস্যা হবে না। তো কীভাবে চাপা খুলতে হয়, কীভাবে কী করতে হয় সেটা তো তোমরা জানো, তার জন্য ভিডিওটা এখান থেকে আমরা স্কিপ করছি। মেন মেন কাজে গিয়ে ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে,
পুড়ে যাবে না উল্টে।
যা চেম্বারের নিচে যা আছে ওগুলো পরে বের করে নেওয়া যাবে।
মুছে দিলে বেরিয়ে বেরিয়ে ভাঙা দে, মুছে দিলে হয়ে যাবে। ঠিক আছে,
সরো কিন্তু, সরো, এই পাশে এসো।
বিশাল রেঞ্জ, এই রেঞ্জটা তেল ভাই খোলা গে।
ঠিক আছে। কত পেরেক লাগবে?
সরু মতো দিয়ে নিয়ে এসে দেখি, এইটা বের করো। ছোটো মানুষ তো খুলতে একটু সমস্যা হচ্ছে, গায়ে একটু জোর কম আছে। তো ওর ভিতর থেকে এলিমেন্টটা বের করে আমরা কিভাবে কি করছি সেটা তোমাদেরকে দেখাবো সরাসরি সামনে। তো ভিডিওটা কেউ একটুকুই স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে সমস্যা হবে। তো ও কাজ জানে না, দেখতে পাচ্ছ আমার এই ছোটো ভাইটা, ওর আজকে আমি হাতে করে কাজটা শেখানোর জন্য ওর হাতে ধরিয়ে দিলাম। তো স্ক্রুপটা খুলেছে হয়তো, আর এখান থেকে এই লকটা বের করতে গেলেও একটা পেরেক লাগবে। ভিডিওটা একটু স্কিপ করছি আমি, ওই স্ক্রুপটা খুলে দিই, তারপরে আবার কন্টিনিউ করছি। তো স্ক্রুপটা খুলে গেছে, দেখতে পাচ্ছ। এটা খোল,
পিন না তো।
পিন পিন এই স্ক্রুড্রাইভারের মাথা দিয়ে খোলার চেষ্টা কর।
তা সে পিনটা পেরে নিয়ে
হাতুড়িতে মার, আমি ধরে রাখি, দাঁড়া, এই দেখি দেখি একটু দেখি নি। এই প্রথম এই এখান থেকে মার,
আমারও তেমন হচ্ছিল।
ওটা ঢোকাস না, সরু যদি কিছু থাকে মার। পিনটা সহজেই বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এইটা খোলার সময় একটুখানি সবাই ঠিকভাবে মানে মাথায় রাখবে। দাঁড়া দাঁড়া, এখানে তো ঘোরা, এবারে ঘুরে রাখ। এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে কাটিংটা আছে, কাটিংটা উপরে থাকবে। তারপরে এখানে এই যে মার্কিং আছে, দেখি দেখি দেখি, ক্যামেরাটা ক্লিয়ার হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে মার্কিং, এটা খুলে ফেলে এবারে। এই স্প্রিংটা এবার চাপ দেয়, এটা বের করে ফেল।
জোরে। তো তোমরাও কাজটা করতে পারবে, আমি ওকে বলে দিচ্ছি ও কাজটা করছে, কারণ তোমরাও তাহলে ভিডিওটা দেখলে অবশ্যই কাজটা করতে পারবে। ভিডিওটা দেখবে, প্রসেস যেভাবে আসে সেভাবে কাজটা করবে।
জন্য বেরোচ্ছে
এটা বের কর, স্প্রিং অবশ্যই বের কর। হ্যাঁ, এই সাইড দিয়ে বেরোবে, এখান দিয়ে। ওভাবে না, এই মুখ দিয়ে একটা হালকা কিছুতে মার, এই এই গুটি দিয়ে মাথা তোল, আস্তে আস্তে আস্তে, নষ্ট হয়ে যাবে কিন্তু। একটু জোরে। ঠিক আছে।
বেরিয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছ আগের পুরানো সুতাগুলো আছে, কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে। এখানে আমরা নতুন সুতো দিয়ে ভালোভাবে পিঁচিয়ে নেব। তো আমরা কাজটা কিভাবে করছি তোমরা খেয়াল করো বা ভালোভাবে একটু দেখার চেষ্টা করো, অবশ্যই করতে পারবে। আমরা সুতোটা খুব সুন্দরভাবে জড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
ঠিক আছে, এখানে থাকতে
এবার আর ডিজেল মোবিল চেম্বারে যেতে পারবে না। তো অবশ্যই কাজটা দেখে তোমরা বুঝতে পেরেছো এবং উপকৃত হয়েছো। যারা নতুন তাদের জন্যই বলছি।
লাগা বুঝেছ বলো।
এবার আমরা কিভাবে এলিমেন্টটা সেট করছি পুরোপুরি ভিডিওটা তোমরা দেখো, তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না।
ঠিক আছে।
একটু ছেড়ে যাবে, যাতে সমস্যা হবে পরে আমার ভিডিও আর খুঁজে পাবে না। এই জন্য বলছি ভিডিওটা ভালোভাবে শেষ করো, তাহলে সব কিছু
তেল পড়তে কেন?
তেল পুড়তে কারণটা গ্যাস
বুঝতে সুবিধা হবে।
স্ক্রুটাই গেছিল তাই তো, তার মানে এই মুখটা হয়ে যাবে। আর সে বল্টুটা কখন লাগাবে?
ওটা লাগা, ঠেলে দে ভালোভাবে, ভেতর যাবে, লাগা, জোরে চাপ দে।
ওই যে পজিশনে গেছে,
এবার লাগা, স্ক্রু লাগা।
স্ক্রু ছিল তো। লাগেজ বলো, সেই স্ক্রুড্রাইভারটাকে
কোনটা নেবে দেখে না একবার ভালো করে।
ঠিক আছে, পরিষ্কার করতে হবে ভিতরে। এই চিপসটা দে, এতে লাগিয়ে দে।
সিস্টাই তো লাগাবো বলে মসি। শুভ বাড়ি এসে দেখলাম বাড়ি।
তো কাজটা আমাদের কমপ্লিট। এখন আমরা এলিমেন্টটা লাগিয়ে দিচ্ছি বন্ধুরা, এরপরে আর মোবিল যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।
এ
তো চলো, গুড বাই।
ঢিলে তাহলে উল্টো তেল।